Moner Mukur গল্প পাঠের আসরে আমার সমস্ত প্রিয় বন্ধুদের জানাই সাদর আমন্ত্রণ। মূল গল্পে যাওয়ার আগে আমি আপনাদের বলবো যে গল্পটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দেবেন ও গল্পটি শেয়ার করবেন। আর যদি চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে দেবেন। এবার তাহলে মূল গল্পে আসা যাক। আমাদের আজকের গল্প dulendra bhowmiker লেখা একটি খুবই hasir golpo। গল্পের নাম দাদুর দাঁত। আমার মাতামহ দেবেন্দ্রপ্রতাপ গুহনিয়োগী ছিলেন রীতিমতো জাঁদরের লোক। আমি জন্মাবার পর থেকে আমার দাদুর নানা রকম কীর্তিকাহিনীর গল্প শুনে আসছি। ইংরেজ আমলে তিনি রায়বাহাদুর উপাধি পেয়েছিলেন। কেন পেয়েছিলেন সেটা নিয়েও তিন চার রকম গল্প আমাদের মাতুল বংশে চালু ছিল। দাদুর চেহারাটি ছিল দেখবার মতো। মাথায় পর্যাপ্ত সাদা চুল, মোটা ফ্রেমের চশমার নিচে বড় বড় চোখ, গায়ের রং সাহেবদের মতো টকটকে ফর্সা, নাকের নিচে পুরু গোঁফ আর আঁটো সাঁটো শরীরের বাঁধুনি। এখন 70 পেরিয়ে গেছেন, কিন্তু দেখলে মনে হবে যেন সবেমাত্র 50 পেরিয়ে এলেন। বয়স বাড়লেও শরীরকে তেমন ক্ষয় হতে দেননি দাদু। শুধু একটাই গণ্ডগোল, তা হলো তার দাঁত। শরীর স্বাস্থ্য ধরে রাখলেও দাঁতটাকে আর ধরে রাখতে পারেননি। ষাটের কোঠায় পা দেওয়ার পরই তার দাঁতে নানা রকম সংকট দেখা দিতে থাকে। অবশেষে দাঁতের ব্যথা সইতে না পেরে তিনি তার সব দাঁত তুলে ফেলে বাঁধানো দাঁত ব্যবহার করতে আরম্ভ করেন। টেরিটি বাজারের এক চীনা মহিলার দোকান থেকে তিনি যেদিন দাঁত বাঁধিয়ে ফেরেন, সেদিন আসবার সময় চাঁদনি চক থেকে একখানা আয়নাও কিনে আনেন। আমরা তখন বড় মামার কঠোর শাসনে আসন্ন পরীক্ষার পড়া তৈরিতে ব্যস্ত। দাদুর কঠোর নির্দেশেই রোজ সন্ধেবেলা বড় মামা আমাদের পড়াতে বসাতেন। সে এক দেখবার মতো ব্যাপার। বড় মামা হাত নেড়ে নেড়ে এমনভাবে গ্রামার পড়াতেন যেন হিন্দি ছবিতে মিউজিক কন্ডাক্ট করছেন। দিদিমা সন্ধেবেলা আন্নিকে বসে মাঝে মাঝে বিরক্ত হয়ে ছুটে আসতেন পড়ার ঘরে। বড় মাকে উদ্দেশ্য করে বলতেন, হ্যাঁ রে বীরু, পড়বে ওরা, তা তুই অত হাত পা নেড়ে গলা ছেড়ে চালাচ্ছিস কেন? এটা কি যাত্রা হচ্ছে নাকি?
দিদিমার কথায় বড়মা কোনো কান দিতেন না। তিনি বলতেন, দেখো, প্রকৃত শিক্ষার প্রতীকে সংযমী হতে হয়, সব কথায় কান দিতে নেই। অতএব তিনি কোনো দিকে কান না দিয়ে গ্রামার কোথা থেকে এলো, কেন এলো, আসাতে কি হলো ইত্যাদি বিষয়ে যখন হাত নেড়ে বোঝাচ্ছিলেন, ঠিক তখনই দরজায় এসে দাঁড়ালেন দাদু। দরজায় দাঁড়িয়ে গম্ভীর মুখে সবার দিকে একবার দেখে নিয়ে হঠাৎ দাঁত বার করে হাসতে লাগলেন। দাদুর এই আচরণের কোনো মানে তখনও আমাদের কাছে ধরা পড়ল না। আমরা একটু ঘাবড়েই গেলাম। দাদু হঠাৎ যেমন হেসেছিলেন, তেমনি হঠাৎ আবার হাসি থামিয়ে গম্ভীর হয়ে গেলেন। ব্যাপারটা এমন হলো যে দাদু যেন দরজায় দাঁড়িয়ে আমাদের মুখ ভ্যাংচালেন। দাদুর মতো লোকের পক্ষে এমন কাণ্ড তো অবিশ্বাস্য। আমি মনে মনে ভয় পেয়ে গেলাম। গোপাল বলে আমার এক সহপাঠী ছিল, তার দাদুর মাথা খারাপ হয়ে যাওয়াতে তাকে কয়েকদিন আগে চিকিৎসার জন্য রাঁচি পাঠানো হয়েছে। গোড়ার দিকে তিনিও লোক দেখলেই ভেংচি কাটতেন। পরে যখন মানুষজনকে কামড়াতে আরম্ভ করলেন, ঠিক তখনই তাকে রাঁচি পাঠিয়ে দেওয়া হলো। তাহলে কি আমার দাদুরও রাঁচি যাওয়ার পূর্ব লক্ষণ দেখা যাচ্ছে? আমার বুকের মধ্যে হাই হাই করে উঠল। দাদু গম্ভীর হয়ে আছেন। এবার গম্ভীর গলাতে জিজ্ঞেস করলেন, এনিথিং ফাউন্ড রং? আমরা পরস্পরের মুখ চাওয়াচাই করতে লাগলাম। আমরা শুনেছি শিক্ষিত বাঙালি পাগল হলে কেবলই ইংরেজি বলতে থাকে। তাহলে দাদু বোধহয় পাগলই হয়ে যাচ্ছেন নাকি? আমি কিছু একটা বলতে হবে বলে বললাম, দাদু কখন এলে? দাদু সে আগের মতোই গম্ভীর গলায় বললেন, look at me and say, anything abnormal in my face? If any, please tell me. দাদু আরও জটিল অবস্থার সৃষ্টি করলেন। পাগলের প্রাথমিক স্তরে তো মুখে কোনো চিহ্ন থাকে না, যা কিছু থাকবার সেটা বোধহয় থাকে মগজের মধ্যে, আর সেই মগজ তার চোখে দেখা যায় না। অতএব আমরা চুপ করে রইলাম। দাদু এবার ঘরের ভেতরে এলেন। ঠোঁটের উপর ক্ষীণ হাসি ফুটে উঠল। তিনি বললেন, কান্টু ফলো মি। হতচ্ছাড়া বাঁদর, আমার দাঁতগুলো যে সব বাঁধানো সেটা কি বোঝা যাচ্ছে? কথাটা বলেই তিনি মুখের মধ্যে আঙুল দিয়ে দুপাটি দাঁতই খুলে নিলেন। আমরা যখন সবাই বললাম, না না, একদম বোঝা যাচ্ছে না, একেবারে সত্যিকারের দাঁত মনে হচ্ছে, তখন দাদু খুশি হয়ে তার বাঁধানো দাঁতের চৈনিক কারিগরির বিশেষত্ব বোঝাতে লাগলেন। গ্রামার শেখা আমাদের মাথায় উঠল। আমরা দাঁত বিষয়ক আলোচনায় মেতে উঠলাম।
দাদু বললেন, দেখো, এই কলকাতার 27টা দোকান ঘেঁটে এই দোকানটা আমি বার করেছি। পৃথিবীতে এরাই হচ্ছে সেরা, বুঝলে? 250 বছরের পুরনো দোকান। ওরা কলকাতার 3 জন ব্রিটিশ লাট সাহেবের দাঁত বাঁধিয়ে দিয়েছে। ওরা আবার সবার দাঁত বাঁধায় না। আমি রায়বাহাদুর শুনে ওরা আমার কেসটা নিল। এই যে দাঁত একবার সেট হলো, হ্যাঁ, এটা আমার চিতা পর্যন্ত যাবে, এই একেবারে লিখিত গ্যারান্টি। দাঁত বিষয়ক ব্যাপারটা যদি এখানেই মিটে যেত তাহলে কোনো সমস্যা হতো না। কিন্তু আমার দাদু ছিলেন একেবারে ভিন্ন জাতের মানুষ। কোনো একটা ব্যাপার যদি একবার তার মাথায় ঢুকত, তাহলে সেই বিষয়টা সকলের মাথাতে না ঢোকানো পর্যন্ত তার শান্তি ছিল না। ফলে তার দাঁতের বিশেষত্ব তিনি যেমন আমাদের বাড়ির সবাইকে বোঝাতে লাগলেন, তেমনই বোঝাতে লাগলেন প্রতিবেশীদেরও। আমার ছোট মাসির বর, অর্থাৎ ছোট মেশো, তিনি ছিলেন স্বভাব এবং পোশাকে একেবারে সাহেব। দাদু যেদিন তার ছোট জামাইকে খাবার টেবিলে দাঁত খুলে দাঁতের কারিগরি বোঝাতে লাগলেন, সেদিন রীতিমতো অশান্তি ঘটে গেল। ছোট মেশো খাবার টেবিল থেকে উঠে গেলেন। ঘরে এসে ছোট মাসিকে বললেন, আমি চললাম। ছোট মাসি তো অবাক, দুদিন থাকবেন বলে এসেছেন, আর আধবেলা না যেতেই চলে যাবার কথা উঠছে কেন? তিনি চোখ বড় বড় করে জিজ্ঞেস করলেন, চললাম মানে? আমাদের তো দুদিন থাকবার কথা এখানে। ছোট মেশো গলার টাই বাঁধতে বাঁধতে বললেন, তোমার বাবা যদি কথায় কথায় মুখের দাঁত খুলে ফেলেন তাহলে আর এক মুহূর্তও থাকবো না। ইতিমধ্যে দুবার দাঁত খুলেছেন, হ্যাঁ, বিশ্রী অভ্যাস। সত্যি ছোট মেশোকে আর ধরে রাখা গেল না। জামাই রাগ করে চলে গেছে শুনে দিদিমা হাই হাই করতে করতে দাদুর সামনে এসে ফেটে পড়লেন। দাদুকে দোষারোপ করে বললেন, তুমি ওকে দাঁত দেখিয়েছ, তাতে আমার জামাই বাবাজন চলে গেছে। দাদু যেন হতভম্ব হয়ে গেলেন। চোখ কপালে তুলে বললেন, লাঠি দেখালে কিংবা কুকুর লেলিয়ে দিলে তবেই তো জানি মানুষ পালায়, তা বাঁধানো দাঁত দেখে জামাই পালালো কেন? দিদিমা তখন রাগে জ্বলছেন, মুখ ঝামটাতে বললেন, তোমার বাঁধানো দাঁতটা কি কাঞ্চনজঙ্ঘা নাকি মিশরের পিরামিড যে লোক এলি দেখাতে হবে? নিজের দাঁত নিজের মুখে না রেখে হরদম এত বাইরে আনা কেন? তোমার এই জামাই তাড়ানো দাঁত আমি একদিন হামানদিস্তাতে গুঁড়ো করে দেব। দাদু কিন্তু বিচলিত হলেন না। চোখের চশমা খুলে খাপে ঢোকাতে ঢোকাতে বললেন, সেই জামাইয়ের এ বাড়িতে আসবার কোনো দরকার নেই।
ছোটখাটো অশান্তি প্রায়ই ঘটে যেত, তবুও দাদুকে বদলানো আর যায়নি। দাদু 62 বছর বয়সে দাঁত বাঁধিয়েছিলেন। পুরো একটা বছর আমাদের আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশীকে দাদু আতঙ্কগ্রস্ত করে রেখেছিলেন। এমনকি দাদুর দাঁতের দৌলতেই বারোয়ারি পুজোর চাঁদা আদায়কারীরা এই বাড়িটাকে সভয়ে ছাড় দিয়েছিল। কারণ প্রথম চাঁদা আদায়কারীর দলটিকে তিনি দাঁত আর বাঁধানো দাঁতের তফাৎ, গুণাগুণ, চৈনিক দন্ত বিশেষজ্ঞের বিশেষত্ব, নিজের দাঁতের মহিমা ইত্যাদি বিষয়ে এত দীর্ঘক্ষণ ধরে হাতে কলমে বুঝিয়েছিলেন যে তারা 5 টাকা চাঁদা আদায়ের পরিবর্তে বাড়ি ছেড়ে দ্রুত প্রস্থান করাটাই অধিক শ্রেয় মনে করেছিল। শুধু যে বাড়ির ছোট জামাই আর চাঁদা আদায়কারীরা পালিয়েছিল তাই নয়, আমার মামাতো বোন মিনুর গানের মাস্টার ধীরেনবাবু একদিন পত্রযোগে বড় মাকে জানালেন, মাননীয় বীরুবাবু, আপনাদের গৃহে যাইয়া গত 1.5 বৎসরের অধিককাল আমি আপনার কন্যাকে সঙ্গীত বিষয়ে শিক্ষাদান করিতেছিলাম। এ যাবৎকাল এই শিক্ষাদানে কোনরূপ বিঘ্ন ঘটে নাই। শুধুমাত্র শীতকালে মশকের উৎপাত ছাড়া আর কোনো অভিযোগ ছিল না। আমি যখন সকণ্ঠে আপনার কন্যাকে সরগম শিক্ষা দিতাম, তখন প্রতি শীত ঋতুতেই গড়ে 2-3টি করিয়া মশক আমার উন্মুক্ত মুখগহ্বরে অবলীলায় প্রবেশ করিত, কিন্তু আর বাহির হইতে পারিত না। সেই মশক ভক্ষণ করিয়াও গত 1.5 বৎসর নিষ্ঠা সহকারে সঙ্গীত শিক্ষা দান করিয়া আসিয়াছি। কিন্তু এইবার সত্যি আমি অপারগ। আপনার শ্রদ্ধেয় পিতা ঠাকুর সম্প্রতি যে নূতন দন্তপাটি পরিধান করিয়াছেন, তাহা দেখিতে অতীব সুন্দর, তাতে কোনো সন্দেহ নেই। কিন্তু সেই দন্তই আমার সঙ্গীত শিক্ষার আসরে প্রবল অন্তরায় হইয়া উঠিয়াছে। ওই দন্ত যদি আমাকে দংশন করিত, তাহা হইলেও এতখানি বিচলিত হইয়া এই পত্র লিখিতাম না। রায়বাহাদুর মহাশয় দন্তের মহিমা কীর্তন করিতে করিতে দন্তপাটি খুলিয়া লইয়া দেখাইতেন। কাহারও খোলা দাঁত দর্শন করা খুব নয়নসুখকর ব্যাপার বলিয়া আদৌ মনে হয় না, তবুও দেখিতাম। কিন্তু যেদিন রায়বাহাদুর মহাশয় তাহার দন্তপাটি খুলিয়া আমার গানের খাতার উপর রাখিলেন এবং আমার স্বরলিপির সেই পবিত্র পৃষ্ঠা আপনার পিতা ঠাকুরের দন্তপাটির স্পর্শে সিক্ত হইয়া উঠিল, তখনই বুঝিলাম আমার সঙ্গীত সাধনায় এবার মোক্ষম কামড় পড়িয়াছে। আমার আশঙ্কা হইল এমনও দিন ভবিষ্যতে আসিতে পারে যেদিন হয়তো আপনার পিতা ঠাকুর তাহার অতি প্রিয় দন্তপাটি জোড়া আমার ললাটে স্থাপন করিবেন। তাই মনে মনে প্রমাদ গণিলাম এবং আপনার কন্যাকে সঙ্গীত শিখাইবার চাকরি হইতে অবসর লইলাম। অতঃপর কোথাও কোনো গৃহে সঙ্গীত শিখাইবার দায়িত্ব লইবার আগে আগেই দেখিয়া লইব উক্ত গৃহে কাহারও দন্তপাটি নকল কিনা।
তা গানের মাস্টারমশাই চলে যাওয়াতেও বাড়িতে কম অশান্তি হলো না। মিনু তো কেঁদে কেটে অন্ন জল ত্যাগ করল। অগত্যা দাদু কি কাগজে বিজ্ঞাপন দিতে হলো গানের মাস্টারের জন্য। বক্স নাম্বারে বিজ্ঞাপন দেওয়া হয়েছিল। বিস্তর চিঠি এলো। চিঠিগুলো বাছতে দেওয়া হলো আমার বাবাকে। বাবা কালেভদ্রে এ বাড়িতে আসতেন। তার ছিল বাইরে বাইরে ঘোরার চাকরি। তিনি বেছে বেছে পাঁচজনকে ডাকলেন। ইন্টারভিউ নেওয়া হচ্ছিল ছোট মাসির বাড়িতে। যদুর পার্কের সে বাড়িতে সেদিন দাদুও উপস্থিত। আর দাদু উপস্থিত বলেই ছোট মেশো বাড়িতে নেই। ইন্টারভিউ দিতে প্রথমেই এলেন সেই ধীরেনবাবু। তিনি সবেমাত্র বসেছেন। সঙ্গীত বিষয়ে তাঁর অভিজ্ঞতার কথা বলতে গিয়ে একটি রাগাশ্রয়ী গান গাইতে যাবেন, কেবল সা রে গা পর্যন্ত আওয়াজ তুলেছেন, ঠিক তখনই ঘরে ঢুকলেন দাদু। ধীরেনবাবু গাতেই থেমে রইলেন এক মুহূর্ত। তারপর বাঘ দেখে হরিণ ছানার যেমন অবস্থা হয়, ঠিক তেমন অবস্থায় তিনি তাড়াতাড়ি গানের খাতাটি তুলে নিয়ে, ও আপনি, শুধু এই বাক্যটুকু উচ্চারণ করে এক লাফে দরজা পেরিয়ে গেলেন। আমরা পেছন থেকে ও ধীরেনবাবু, ও ধীরেনবাবু বলে কাতর কণ্ঠে ডাকাডাকি করতে লাগলাম। কিন্তু ধীরেনবাবু আর একটি বারও পেছন ফিরে তাকালেন না। বছর খানেক পর অবশ্য দাঁত নিয়ে দাদুর বাড়াবাড়িটা কমে এলো। মাঝে মধ্যে প্রসঙ্গটা তুলতেন ঠিকই, কিন্তু সেটা তেমন মারাত্মক কিছু নয়। 62 থেকে 70, এই 8 বছরের দাঁত নিয়ে প্রথম বছর যা ঘটেছে তা বাদ দিলে আর বড় রকমের কোনো ঘটনা তিনি ঘটাননি। তবে সুযোগ পেলে দাঁতের গল্পটা তিনি করেই যাচ্ছেন। শুধু গত বছর বাড়িতে কালী পুজোর সময় পুরোহিতের সঙ্গে যখন দাঁত নিয়ে আলোচনা চলছে, তখন পুরোহিত মশাই বলেছিলেন, আমার দাঁতও বাঁধানো, সেটাও কিন্তু বেশ চমৎকার। পুরোহিতের দাঁতের চাইতে আমার দাদুর দাঁত যে আরও চমৎকার এবং সে দাঁতের সঙ্গে যে জগতের আর কোনো দাঁতের তুলনায় চলতে পারে না, সেটা বোঝাবার জন্য তিনি যথারীতি নিজের দাঁত খুলে ফেলেছিলেন এবং খোলা দাঁত হাতে নিয়ে প্রায় চ্যালেঞ্জ করার ভঙ্গিতে বলেছিলেন, খুলুন খুলুন দেখি আপনার দাঁত, কার সঙ্গে কার তুলনা করছেন সেটা আপনি আমি বুঝিয়ে দিচ্ছি। পুরোহিত মশাই খুবই বিব্রত, আর দাদু ততক্ষণে আর এক পাটি দাঁত খুলে ফেলেছেন। ঠিক সেই সময় ঢাকের আওয়াজ ছাপিয়ে পুরোহিতের কাতর আর্তনাদ ভেসে এলো, হ্যাঁ এইটা কি করলেন, আরে মশাই এইটা কি করলেন, হ্যাঁ পুজো পণ্ড করলেন তো, সর্বনাশ কইরা ছাড়লেন। আমরা হুড়োহুড়ি করে দৌড়ে গিয়ে দেখলাম দাদু উত্তেজনার বশে ভুলক্রমে তার এক পাটি দাঁত পুরোহিত মশাইয়ের জলপূর্ণ কোষার মধ্যে ডুবিয়ে রেখেছেন। আর এই ঘটনা দেখে উত্তেজিত পুরোহিত মশাই তার আসনের উপর লাফাচ্ছেন আর বলছেন, হ্যাঁ অনাচার হয়ে গেছে, অনাচার হয়ে গেছে।
দিদিমার কানে খবরটা যাবার আগেই নতুন কোষাকুষি আনিয়ে পুজোর ব্যবস্থা করতে হলো। গত বছরের এই ঘটনাটুকু বাদ দিলে আর তেমন কিছু ঘটেনি। দাঁত নিয়ে গুরুতর ঘটনাটা ঘটল এই মাত্র কয়েকদিন আগে। দাদু রোজ বিকেলে গিলে করা পাঞ্জাবি, তাঁতের চওড়া পাড় ধুতি আর নিউকাট জুতো পরে বেড়াতে যান। কোনো পার্কে টার্কে তাঁর যাওয়ার কোনো অভ্যেস নেই, আর তাছাড়া ধারে কাছে তেমন ভালো পার্কও নেই। তাই দাদু চলে যেতেন রেল স্টেশনে। প্ল্যাটফর্মের উপর একটু বেড়াতেন, তারপর কাঠের সিঁড়ি বেয়ে উঠতেন ওভারব্রিজে। আর ওভারব্রিজে মাঝখানে দাঁড়ালে গায়ে খুব হাওয়া লাগে। আমি দাদুর সঙ্গে বার দুই ওভারব্রিজে উঠে দেখেছি দাদুর একটি বিচিত্র অভ্যাস আছে। লাইন দিয়ে কোনো মালগাড়ি গেলে তিনি দুহাতে ব্রিজের রেলিং চেপে ধরে ঝুঁকে পড়ার ভঙ্গিতে নিচে তাকাতেন আর মালগাড়ির বগি গুনতেন। আমি সঙ্গে থাকলে আমাকেও গুনতে বলতেন, কিন্তু আশ্চর্য যে আমাদের দুজনের গণনা কখনোই একরকম হতো না। আমি যদি বলতাম 56, দাদু তাহলে হতো 57, না হয় 55। সেদিন বিকেলে আমি আর দাদু ওভারব্রিজে দাঁড়িয়ে দাঁড়িয়ে হাওয়া খাচ্ছি। রোজ এ সময় একটা মালগাড়ি যায়। মালগাড়ি যাওয়া নিয়ে আমার কোনো চিন্তা ছিল না, বরং না এলেই আমি খুশি হই। কিন্তু আমাকে খুশি করবার জন্য তো মালগাড়ি বাতিল হতে পারে না। অতএব কিঞ্চিত বিলম্বে এলেও শেষ পর্যন্ত মালগাড়িটা এসেই গেল। দাদু যথারীতি রেলিংয়ের উপর ঝুঁকে মুখ নিচের দিকে নামিয়ে বগি গুনতে আরম্ভ করলেন। আর দাদুর পাশে দাঁড়িয়ে আমাকেও তাই করতে হলো। দাদু আরম্ভ করলেন 1 2 3 4। আমি অবশ্য গুনছিলাম না, দাদুটা শুনেই বলে দিতে পারবো বলে আমি শুধু গোনার ভান করে যাচ্ছিলাম। দাদু তখন গুনেই চলেছেন 35, 36, 37। তখন আমিও দাদুকে শুনিয়ে একবার বললাম 41। দাদু বলে যাচ্ছেন 42, 43, 44, 45, 46, 100, 47। সেভেনটা আর উচ্চারণ করতে পারলেন না। তার আগেই প্রায় আর্তনাদ করার ভঙ্গিতে বলে উঠলেন, রে সর্বনাশ হয়ে গেছে রে, সর্বনাশ হয়ে গেছে। আমি বললাম, দাদু কি হলো? দাদু বিমর্ষভাবে ঠোঁট ফাঁক করে দেখালেন। আমি দেখলাম দাদুর ওপরে পাটির দাঁত উধাও। আমি অবাক গলায় জিজ্ঞেস করলাম, দাদু তোমার দাঁত কোথায়? ব্রিজের নিচ দিয়ে তখনও মালগাড়িটা চলে যাচ্ছে। দাদু আঙুল দিয়ে সেই চলমান গাড়িটা দেখিয়ে বললেন, ওই ওরই কোনো খোলা বগিতে পড়ে আছে হয়তো।
আমার বিস্ময়ের ঘোর তখনও কাটেনি। আমি বললাম, সে কি, ওখানে গেল কেমন করে? দাদু বললেন, নিচু হয়ে গুনতে গুনতে হঠাৎ হাঁচি এসে গেল, আর হাঁচি দেওয়ার সময় দাঁত খুলে নিচের একটা খোলা বগিতে পড়ে গেল। আমি বললাম, তাহলে এখন কি হবে? দাদু একটু চিন্তা করে বললেন, তাকে 46-এর সময় হাঁচিটা আসে, তাহলে দাঁত ওই 46 নাম্বার বগিতেই পড়েছে। চল তো একবার যাই স্টেশন মাস্টারের কাছে। স্টেশন মাস্টার দাদুর বিশেষ পরিচিত। দাদুকে দেখে বেশ খাতির করলেন। দাদু বললেন, আচ্ছা এই মালগাড়িটাকে একটু থামানো যায়? স্টেশন মাস্টার তো অবাক হয়ে গেলেন। এরকম অনুরোধ বোধ হয় তার চাকরি জীবনে তিনি কখনো শোনেননি। তিনি বললেন, কেন, কি হয়েছে? দাদু চেয়ারে বসে পড়ে খুব হতাশ গলায় বললেন, সর্বনাশ হয়েছে। ওভারব্রিজের উপর থেকে হাঁচি দিতে গিয়ে উপরের পাটির দাঁত খুলে পড়ে গেছে মালগাড়ির বগিতে। হ্যাঁ, ওটা আমাকে এনে দিতে হবে। স্টেশন মাস্টার চেয়ার ছেড়ে তড়াক করে লাফিয়ে উঠলেন। বললেন, কি পড়েছে? দাঁত? আপনার দাঁত মালগাড়ির বগিতে? সেটা কি করে সম্ভব? দাদু টেবিলে চড় মেরে বললেন, এ আলবাত সম্ভব, হাঁচির ঝটকায় দাঁতটা খুলে গেছে, ওটা উদ্ধার করে দিতেই হবে। স্টেশন মাস্টার চেয়ারে বসতে বসতে বললেন, না, নিয়ম নেই। যদি কোনো মূল্যবান জিনিস হতো, মানে যাকে বলে ভ্যালুয়েবল আর্টিকেল, ধরুন আপনার অ্যাটাচি কেস, কোনো স্যুটকেস, ট্রাঙ্ক, না না, তাও বা চলমান গুডস ট্রেনে কেমন করে যাবে? দাদু এবার খেপে গেলেন, বললেন, তোমাদের কেমন আইন হে? দাঁতের চাইতে অ্যাটাচি কেস হচ্ছে ভ্যালুয়েবল আর্টিকেল? দাঁত থাকতে দাঁতের মর্ম বুঝতে পারছো না, এটা তো হিউম্যান প্রপার্টি, তো এটার জন্য কেন মালগাড়ি দাঁড় করানো হবে না? দাদুর গর্জনা এবং পীড়াপিড়িতে স্টেশন মাস্টার ফোন করলেন কল্যাণী স্টেশনে। গোটা বৃত্তান্ত শোনার পর ওদিক থেকে কি উত্তর এলো সেটা শোনা গেল না বটে, কিন্তু স্টেশন মাস্টারের মুখ দেখে যা বোঝা গেল তাতে মনে হয় খুব মধুর কোনো উত্তর আসেনি। টেলিফোন নামিয়ে রেখে স্টেশন মাস্টার বললেন, আমি দুঃখিত, আমি আপনার দাঁত উদ্ধার করতে অক্ষম। দাদু বললেন, হ্যাঁ, আমি জানতাম তোমার দ্বারা হবে না। আমি বাড়ি গিয়ে আজই তোমাদের কমার্শিয়াল সুপারিনটেন্ডেন্টকে চিঠি লিখে কমপ্লেন করছি, দাঁত আমার চাই চাই। আচ্ছা, তুমি খালি গাড়ির নম্বরটা বলো। বাড়ি ফিরে দাদু শুরু করলেন চিঠি লেখা। বলাই বাহুল্য, সে চিঠির কোনো জবাব কিন্তু এলো না। দাদু গেলেন ভীষণ চোটে। এবার লিখলেন রেলের জেনারেল ম্যানেজারকে। ম্যানেজার দাদুকে কি উত্তর দিয়েছিলেন সেটা জানি না, তা অনুমানে বুঝতে পারি আশাপ্রদ তেমন কিছু নয়। আর দাদুও থামবার পাত্র নন। তিনি প্রশ্ন করলেন, প্রপার্টি হিসেবে রেল কেন আমার দাঁতকে গণ্য করবে না?
ভারতীয় রেল যদি দাঁতের মর্ম না বোঝে তাহলে এর চাইতে পরিতাপের বিষয় আর নেই। দাঁত খোয়া যাওয়ার পর দাদুর সারাদিনের কাজ হলো কেবল চিঠি লেখা। পুরনো একটা টাইপরাইটার মেশিন পর্যন্ত কিনে ফেললেন। দাঁত উদ্ধারের জন্য দাদুর তৎপরতা এমন জায়গায় গিয়ে পৌঁছল যে পাড়া প্রতিবেশী, আত্মীয়, বন্ধু সবাই একবার দাদুকে দেখে যেতে লাগলেন এবং একই প্রশ্ন করতে লাগলেন, দাঁত পেলেন? দাদুর ঘরে তখন চিঠিপত্র রাখবার জন্য গোটা দশেক ফাইল এসে গেছে। রেলমন্ত্রকের নানা দপ্তরে তিনি চিঠি দিয়েছেন, এমনকি রেলমন্ত্রীকেও, প্রধানমন্ত্রী এবং রাষ্ট্রপতিকেও চিঠি দেওয়ার কথা ভেবেছেন। আর যদি তাতে কোনো ফল না হয় তাহলে রেলের বিরুদ্ধে মামলা করা যায় কিনা তাই নিয়ে যখন ভাবছেন, তখন একদিন সকালে স্টেশন মাস্টার শালপাতার ঠোঙায় করে দাদুর দাঁত নিয়ে এসে হাজির হলেন। আমরা সবাই হুমড়ি খেয়ে পড়লাম দাদুর দাঁত দেখবার জন্যে। দাদু অন্য পার্টির সঙ্গে মেলালেন, আমাদের সবার মতামত নিলেন। অবশেষে চোখ পিটপিট করতে করতে বললেন, দাঁতটা তো ঠিক চেনা মনে হচ্ছে না, একটু অন্যরকম লাগছে। স্টেশন মাস্টার সঙ্গে সঙ্গে বলে উঠলেন, হ্যাঁ লাগবেই তো, দাঁতটা কত কিলোমিটার ট্রেন জার্নি করে এলো সেটা একবার ভেবে দেখেছেন? ওটা তো এলো মোগলসরাই থেকে, ধকল গেছে তো। দাদুর সন্দেহ কিন্তু তবু গেল না। দাঁতটা সরিয়ে রেখে বললেন, তবু শিওর হবার জন্য কিছুটা সময় লাগবে। স্টেশন মাস্টার সঙ্গে সঙ্গে বলে উঠলেন, তা লাগুক, ভালো করে দেখে শুনে তবে মুখে ঢোকাবেন। আপনি বরং এই কাগজটায় সই করে জানিয়ে দিন যে আপনার প্রপার্টি আপনি পেয়ে গেছেন। দাদু খানিক ভেবে নিয়ে কাগজটায় সই করে দিলেন। দাদুর মনে কিছুটা দ্বিধা ছিল, কিন্তু আমরা সবাই জোর দিয়ে বলাতে উনি রাজি হয়ে গেলেন। স্টেশন মাস্টার সই করা কাগজটা খুব যত্ন করে পকেটে রেখে উঠে দাঁড়ালেন। আর যাবার আগে আমাকে ইশারায় ডেকে বাইরে এসে বললেন, আপনার দাদু আমাকে পাগল করে ছেড়েছেন। রেলের বড় কর্তারা জানিয়েছেন যা হোক একটা ব্যবস্থা করে পাগলকে শান্ত করুন। উনি নাকি আমরণ অনশনের হুমকি দিয়েছেন রেলমন্ত্রীকে। ভেবেছিলাম একজোড়া দাঁত না হয় কিনেই দেব, কিন্তু আর কিনতে হলো না, ভগবান জুটিয়ে দিয়েছেন। আমি চমকে উঠে বললুম, জুটিয়ে দিয়েছেন মানে? তখন স্টেশন মাস্টার চাপা গলায় বললেন, আমার শ্বশুর মশাই রাত্রে গেলাসে দাঁত ভিজিয়ে ঘুমোতে যান। এবার বেড়াতে এসে দাঁত ভিজিয়েছেন, আর সকালে ঘুম থেকে উঠে ফার্স্ট লালগোলা ধরে বহরমপুর চলে গেছেন। ভেজা দাঁত আর গেলাস থেকে তুলবার কথা তার মনেই ছিল না। ট্রেন এসে গেছে বলে তাড়াহুড়ো করে লালগোলা ধরতে ছুটেছেন। শ্বশুর অন্তত তার দাঁতের জন্য জামাইয়ের নামে রেলমন্ত্রকে চিঠি অন্তত লিখবেন না। তাই শ্বশুরের দাঁতটা আপনার দাদুকে দিয়ে আমি বাঁচলাম, আমার চাকরি বাঁচলো, আমার 14 পুরুষ বাঁচল।
কথা শেষ করেই স্টেশন মাস্টার যেন মুক্তির আনন্দে ভাসতে ভাসতে ছুটে চলে গেলেন তার স্টেশনের দিকে। আজকের গল্প তাহলে এখানেই শেষ করছি। গল্পটি কেমন লাগলো তা কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লাগে তাহলে একটা লাইক দেবেন ও গল্পটি শেয়ার করবেন। আর যদি Moner Mukur চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে দিন। আজ তাহলে আসি বন্ধু, খুব শিগগিরই আবার হাজির হব এরকম একটি সুন্দর গল্পের ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। নমস্কার।